প্রাচীন নদী করতোয়া বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের প্রবেশদ্বার হলো এই করতোয়া সেতু। সুপ্রাচীন কাল থেকে এই ধারা বহমান। তবে বর্তমানে পঞ্চগড় জেলার সীমান্তবর্তী অঞ্চল থেকে রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ হয়ে চলনবিলে মিশে যাওয়া এই ধারাটি ইতিহাস সাক্ষী দেয় যে এককালে ত্রিস্রোতের মূল প্রবাহ এই করতোয়া আসামের ব্রহ্মপুত্রের সঙ্গে মিশে গঙ্গা ভাগীরথী হয়ে সমুদ্রে গিয়ে মিলিত হতো। বিগত কয়েকশো বছরের মধ্যে এদেশে প্রায় প্রত্যেকটি নদী কতবার গতি পরিবর্তন করেছে এবং তার ফলে যে কত জনপদ নিশ্চিহ্ন হয়ে গেছে তা এখনো সকলের জানা। নদ নদীগুলো ক্রমাগত গতি পরিবর্তনের ফলে প্রাচীন সভ্যতার বহু নিদর্শন হয় নদীগর্ভে বিলীন হয়ে গেছে, না হয় নদীবাহিত পলিমাটির নিচে চাপা পড়ে গেছে। ব্রিটিশ রাজকর্মচারী রেনেল তার 1771 সালে প্রণীত মানচিত্র ও বর্ণনায় করতোয়ার গতিপথ, এর বিশালতা এবং করতোয়াকে ঘিরে ব্যবসা বাণিজ্য সহ প্রাচীন নিদর্শনের বর্ণনা দিয়েছেন। যে অঞ্চল দিয়ে করতোয়া প্রবেশ করেছে সেই পঞ্চগড়ের ভিতরগড় দুর্গ পঞ্চগড় জেলার একটি প্রাচীন নিদর্শন। পঞ্চগড়ের ভিতরগড় দুর্গ ছাড়াও রয়েছে আরো 4টি দুর্গ। করতোয়াকে ঘিরে পঞ্চগড়ে অনেক মানুষের জীবন ও জীবিকা চলছে বছরের পর বছর। এই করতোয়া ফিরে পাক তার হারানো যৌবন। বাঁচুক করতোয়া, বাঁচুক বাংলার সমস্ত নদী। নদী ভরাট, অবাধে বালু উত্তোলন এইসব কাজ থেকে বিরত থাকি নিজেদের স্বার্থে, নিজেদের ভালো থাকার স্বার্থে। বাংলার সমস্ত নদী বাঁচলেই আমাদের নিকট ভবিষ্যৎ সুখকর হবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।